কুষ্টিয়া জেলা যুবদল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব মেজবাউর রহমান পিন্টুর সভাপতিত্বে। এর আগে পার্টি অফিসে একটি ছোট সমাবেশ হয়েছে, সেখানে আমাদের প্রাণপ্রিয় নেতা সাবেক বর্তমান জেলা যুবদলের সভাপতি আল আমিন রানা কানা ভাই সভাপতিত্বে ওখানে একটা সমাবেশ হয়েছে। অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক রক্ত ঝরেছে, অনেক গুম হয়েছে, অনেক হত্যা হয়েছে, অনেক মানুষ এখনো হাসপাতালে কাকড়াচ্ছে। তাদেরকে নিয়ে চিন্তা করুন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে একটি স্বাধীনতা লাভ করেছিল ভাষার জন্য। উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন হয়েছিল শিক্ষার জন্য। উনিশশো একাত্তর সালে স্বৈর শাসককে পতনের জন্য একটি আন্দোলন হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে আজকে যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা কি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন? এই গণজাগরণ সারা পৃথিবীর মানুষ দেখেছে। আকাশ বাতাস, পূব পশ্চিম উত্তর দক্ষিণ, সবার শরীরে শিহরণে রক্ত জেগে উঠেছিল। আমরা কেউ চুপ করে বসে থাকতে পারি নাই। আমার মা বোনদের ইজ্জতহানি হয়েছে, শিশু থেকে মহিলা থেকে শুরু করে অনেক মানুষ হত্যা হয়েছে। আজকে ছাত্ররা আন্দোলন করেছিল কোটার জন্য, সেই কোটা আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার ছেলেকে, নিষ্পাপ ছেলেকে গুলি করে হত্যা করেছে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। পুলিশ বাহিনী দিয়ে, র্যাব বাহিনী দিয়ে, আমরা ইতিমধ্যে শুনেছি ইন্ডিয়ান বাহিনী দিয়েও নাকি গুম করা হয়েছে আমাদের ইলিয়াস ভাইকে। আমাদের অনেক নেতাদেরকে গুম করে তাদের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের পরিবারের হাজারি। আমরা বলতে চাই আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে, মামলা তো হবেই, হচ্ছে, শুরু হয়েছে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, অরিজিনাল অরিজিনাল খুনি, অরিজিনাল দুষ্কৃতিকারীর যদি মামলা হয়, আমরা অ্যাপ্রিসিয়েট করব। যারা রক্তে রঞ্জিত হয়েছে তাদের রক্তের ঋণ শোধ হবে। কিন্তু যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে কুষ্টিয়া শহরে, খাস দখল, চাঁদা দখল, বাড়ি দখল, ঘাট দখল, বিল দখল, এটা যেন যুবদলের কোন নেতার কাছ থেকে আশা করি না।
কারো যদি এরকম কাজ করে আমরা কিন্তু তাকে ছাড় দেবো না। যাদের রক্তের উপর নির্ভর করে আজকে স্বাধীনতা লাভ করেছি, সেই কাজটি যদি আমরাও করি, আমাদেরও কিন্তু একই অবস্থা হবে পরিণামে। আমরা যখন আন্দোলন করছি সাড়ে সতেরো বছর ধরে, আমাদের অসংখ্য নেতাকর্মীর নামে হাজার হাজার মামলা, আমরা বাড়ি থাকতে পারি নাই, কুষ্টিয়ায় ঠিক মতো থাকতে পারি নাই। এই ঢাকা কুষ্টিয়া, ঢাকা কুষ্টিয়া, ঢাকায় যায় হাইকোর্ট থেকে মামলা জামিন দিচ্ছি, আবার কুষ্টিয়ায় চলে আসছি, আবার মামলা খাচ্ছি, আবার ঢাকায় যাচ্ছি। আজকে কিন্তু আমার লোকের অভাব নাই, বিএনপির জনসমর্থনের অভাব কোনোদিনই ছিল না, কিন্তু রাজপথে সৈনিকের অভাব ছিল। এই রাজপথে আমরা হাতে গোনা কিছু মানুষ এই জেলাতে আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিলাম। সর্বশেষ আন্দোলনে ঢাকাতে পলাতক ছিলাম, ছাত্রদের সাথে আন্দোলনে শরিক হয়েছিলাম। এই বিগত সরকার পতন হওয়ার তিন দিন আগে কুষ্টিয়াতে চলে আসলাম, এসে আন্দোলনে শরিক হলাম। আজকে বক্তব্য যেটার কারণে আজকের এই প্রোগ্রাম, আমি বলতে বলতে চাই, ওই শেখ হাসিনা, ওই আওয়ামী লীগের প্রেতাত্মা বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে। যারা পুলিশকে দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে হয়রানি করেছে তাদের বিচার হতে হবে। যারা মা বোনের ইজ্জত হানি করেছে তাদের বিচার হতে হবে। যারা অবৈধভাবে মিথ্যা মামলা দিয়েছে তাদের বিচার হতে হবে।